اللهم إنك عفو تحب العفو فاعف عنا.
কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দেব। কে আছো বিপদগ্রস্ত, আমি তাকে বিপদমুক্ত করব। এই কথাগুলো আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ ভাগেই বলে থাকেন, কিন্তু বিশেষ একটি রাতেও আল্লাহ তাআলা এই কথা বলেন। কোন সেই রাত? যে রাত রহমতের দরজাগুলো খুলে যায়, যে রাত গুনাহ মাফের রাত, যে রাত ভাগ্য নির্ধারণের রাত। এটি হলো শবে বরাত। কি রহস্য লুকিয়ে আছে এই রাতের মাঝে? কেন এ রাত এত গুরুত্বপূর্ণ? আসুন জানি শবে বরাতের ফজিলত ও করণীয় সম্পর্কে বিস্তারিত। একদিন গভীর রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন। নামাজ পড়ার সময় তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে দীর্ঘ সেজদা করেন। এভাবে দীর্ঘ সেজদা করতে দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ধারণা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো নামাজ পড়তে গিয়ে ইন্তেকাল করেছেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্দেহ দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধ আঙ্গুলি ধরে না দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ আঙ্গুলি নাড়িয়ে সাড়া দেন। এরপর নামাজ শেষ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আয়েশা, তোমার কি ধারণা আল্লাহ রাসূল তোমার হক নষ্ট করবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মনে হয়েছিল আপনি হয়তো ইন্তেকাল করেছেন, তাই আমি আমার সন্দেহ দূর করার জন্য আপনার আঙ্গুল নেড়ে আপনাকে পরীক্ষা করছিলাম আপনি জীবিত কিনা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, তুমি কি জানো আজকে রাতটি কি রাত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আল্লাহ তার রাসূলই আমার থেকে বেশি ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের রাতটি হলো অর্ধ শাবানের রাত। মহান আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার সব প্রার্থনা মনোযোগ সহকারে শোনেন। যারা ক্ষমা প্রার্থী তাদের পাপ ক্ষমা করে দেন, আর যারা অনুগ্রহ প্রার্থী তাদের অনুগ্রহ করেন, তাদের বরকত প্রদান করেন, আর যারা বিদ্বেষ পোষণকারী তাদের ক্ষমা না করে তাদের নিজের অবস্থাতেই ছেড়ে দেন। এখান থেকে বোঝা যায় এই দিন আল্লাহ আনন্দ উৎসব করার জন্য দেননি, ইবাদতের জন্য দিয়েছেন। এটি রমজানের আগের মাস। রমজান মাস ছাড়া এ মাসে সবচেয়ে বেশি রোজা রেখেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ রাতে আল্লাহ তাআলা বনু কলবের ছাগলগুলোর পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করে দেন। বনু কলবের ছাগল বলতে বোঝানো হয়েছে তৎকালীন সময়ে আরব উপজাতির ভিতরে বনু কালব নামে একটি উপজাতি ছিল। তারা ছাগল পালন করত, যাদের ছাগলের সংখ্যা ছিল অগণিত। আল্লাহ তাআলা কি পরিমাণ মানুষকে ক্ষমা করবেন সেটি বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছাগল পালের পশমের তুলনা দিয়েছেন। তবে এ রাতে সবাইকে ক্ষমা করলেও কিছু মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, যেমন মুশরিক, হিংসুক, জাদুকর, ব্যভিচারী এবং মা বাবার অবাধ্য সন্তান এবং অন্যায়ভাবে হত্যাকারীকে ক্ষমা করেন না আল্লাহ তাআলা।
হাদিসে লাইলাতু নিসফি মিন শাবান বলা হয়েছে, তথা শাবানের পনেরোতম রজনী নামে অভিহিত করা হয়েছে। এ রাতে যেহেতু গুনাহগারের গুনাহ মাফ করা হয় এবং অসংখ্য অপরাধীর অপরাধ ক্ষমা করা হয়, সেহেতু এ রাত মুসলমানদের কাছে শবে বরাত নামে প্রসিদ্ধ হয়েছে। কিন্তু এ রাতে করণীয় কি আমাদের? এ রাতে করণীয় সম্পর্কে বিভিন্ন ধরনের প্রথা প্রচলিত হয়ে গিয়েছে আমাদের সমাজে। বিশেষ করে হালুয়া রুটি প্রচলন, উৎসব, আতশবাজি, এ ধরনের বিভিন্ন কালচার আমাদের ভিতরে প্রচলিত হয়ে গিয়েছে, যেগুলো আমাদের রবের সাথে আমাদের সম্পর্কের দূরত্ব বাড়িয়ে দেয়। কিন্তু এ রাতে আমাদের করণীয় ছিল রাতে বেশি বেশি নফল নামাজ পড়া, দিনে রোজা রাখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের মধ্যবর্তী রাত আসবে তখন তোমরা দাঁড়িয়ে নামাজ আদায় করবে এবং দিনে রোজা রাখবে। এ রাতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটি দোয়াও শিখিয়ে দিয়েছেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নাকা আফওয়ান তুহিব্বুল আফওয়াফা ফাফু আন্নি। কিন্তু এ ধরনের সুন্দর সুন্দর দোয়া থাকার পরেও আমরা আল্লাহর কাছ থেকে যদি আমাদের জন্য কল্যাণ চেয়ে না নিয়ে আতশবাজি, হালুয়া রুটিতে ব্যস্ত থাকি, তাহলে স্পষ্টত আল্লাহ তাআলার আয়াতের বিরুদ্ধে যাওয়া হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা অপচয় করো না, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর সাতাশ। এটি এমন একটি ফজিলতপূর্ণ ও বরকতময় রাত যে রাতে ইবাদত বন্দেগী করলে আল্লাহর প্রিয় হওয়া যায়। শবে বরাত শব্দের অর্থ হচ্ছে মুক্তির রাত। আরবিতে একে বলে লাইলাতুল বারাআহ। এ রাতে মহান আল্লাহ তার বান্দাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন। অনেকের তাকদির নির্ধারিত হয় এবং অসংখ্য মানুষ জাহান্নাম থেকে মুক্তি লাভ করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে নেই। আমি তাকে খুঁজতে বের হলাম, দেখি তিনি জান্নাতুল বাকি কবরস্থানে দাঁড়িয়ে আছেন এবং আল্লাহর কাছে দোয়া করছেন। কিন্তু প্রশ্ন হলো, এ রাতে আমাদের করণীয় কি? এ রাতে আমাদের করণীয় হচ্ছে বেশি বেশি নফল নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা, আল্লাহর কাছে তওবা ও ইস্তিগফার করা, বিশেষ বিশেষ কিছু দোয়া করা, যেমন নিজের পরিবার ও উম্মার জন্য দোয়া করা, অসুস্থ ও মৃত দুঃখী মানুষদের জন্য দোয়া করা, কবর জিয়ারত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে জান্নাতুল বাকি কবরস্থানে গিয়েছেন। তবে এটি ফরজ নয়, শুধু সুন্নত। এই শবে বরাতে যে সমস্ত কাজ থেকে বিরত থাকা উচিত। শবে বরাতের নামে নতুন নতুন বিদআত তৈরি করা যাবে না। শুধু এক রাতে ইবাদতের উপর নির্ভর করে সারা বছর ইবাদতবিহীন থাকা যাবে না। আতশবাজি, আনন্দ উৎসব অপচয় করা থেকে বিরত থাকতে হবে। প্রিয় দর্শক, শবে বরাত আমাদের জন্য একটি বিরাট সুযোগ। এ রাতে আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। তাই আসুন আমরা ইবাদতে মনোনিবেশ করি, তওবা করি আর সঠিক আমলের মাধ্যমে এ রাতকে অর্থবহ করে তুলি। মহিমান্বিত এ রাত প্রতিটি মুসলমানের ইবাদতে কাটুক, সুখ সমৃদ্ধি কামনায় ভরে উঠুক মন প্রাণ। প্রতিটি মুসলিমের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হোক, ইবাদতময় হোক লাইলাতুন নিসফি মিন শাবান।